প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। গতকাল সোমবার নিউ ইয়র্ক সময় রাতের বেলা জন এফ কেনেডি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যে তাণ্ডব ঘটালো আওয়ামী সন্ত্রাসীরা, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গীদের উপর হামলা, নির্লজ্জ হামলা, NCPর আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপ করা, bnp মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপর হামলার চেষ্টা করা এবং তাসনিম জারাকে অশ্রাব্য ভাষায় গালাগালি করা, এই সবই আওয়ামী সন্ত্রাসীরা ঘটালো গতকাল নিউ ইয়র্ক সময় রাতের বেলা। আর এই ঘটনার পরবর্তীতে যা যা ঘটল, যেই জলহস্তিটি, মিজানুর রহমান নামের যে জলহস্তিটি ডিম নিক্ষেপ করলো আক্তার হোসেনের উপর, খুব মারমুখী হয়ে তাকে গ্রেপ্তার করা হলো। নিউ ইয়র্ক পুলিশ বা NYPD তাকে গ্রেপ্তার করলো এবং এখন আবার শোনা যাচ্ছে যে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে নিশ্চিত করে এখনো কিছু বলা যায় না। আবার অন্যান্য সংবাদে দেখেছি তাকে আদালতে হাজির করা হবে। তো তার বিষয়ে কী সিদ্ধান্ত নিয়েছে NYPD আমরা এখনো জানি না। তবে যেই কাণ্ডে তাকে গ্রেপ্তার করা হয়েছে, যুক্তরাষ্ট্রে এটি বড় বিষয় বলে গণ্য হয় না। যুক্তরাষ্ট্রে অনেক জায়গাতেই এরকম বিক্ষুব্ধ লোকেরা ডিম নিক্ষেপ করে, যার ব্যাপারে বা যেই কোনো অনুষ্ঠান তাদের পছন্দ না হলে তারা বিরক্তি প্রকাশের জন্য এটি করে থাকে। তো যুক্তরাষ্ট্রের আইনে এটি বড় অপরাধ বলে গণ্য হয় না। তো সেই জন্যেই কিনা সেই জলহস্তিটি ছাড়া পেয়েছে। যদি পেয়েও থাকে আমরা অবাক হব না। তো জানা গেছে তার বাড়ি সিলেটে, বৃহত্তর সিলেটের কোথাও তার বাড়ি। হাসিনা সিন্ড্রোমে ভুগছেন সম্ভবত। হায় হাসিনা হায় হাসিনা একটি সুর তার হৃদয়ে কোথাও বাজছে, আর সেই জন্যই তিনি এতটা অ্যাগ্রেসিভ হয়েছিলেন, ডিম নিক্ষেপ করবার মতো ঘটনা ঘটিয়েছিলেন। এবং আরও কিছু নরপশুকে দেখা গিয়েছিল, অধ্যাপক ইউনূসের সফর সঙ্গীরা যখন গাড়িতে উঠে বসলেন, তারা গাড়ির সামনে শুয়ে পড়েছিল। সম্ভবত তাদের আত্মাহুতি দেবার একটি ইচ্ছে করছিল তখন, হাসিনার শোকে তারা আত্মঘাতী হবার চেষ্টা করছিল। তো যাই হোক, তাদের আত্মঘাতী হতে হয়নি, NYPD তাদেরকে গাড়ির সামনে থেকে সরিয়ে নিয়েছে। ফলে তারা হোটেলে বা যেখানে যাবার কথা, আক্তার হোসেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাসনিম জারা, তারা যেতে পেরেছেন। তো এগুলো সব পুরনো বিষয়। এখন নতুন করে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে যে অধ্যাপক ইউনূস বিকল্প রাস্তায় নিরাপদে এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেলেন, কিন্তু তার সফর সঙ্গীদের কি হবে এই বিষয়ে তিনি কোনো খোঁজখবর রাখলেন না। বিভিন্ন চ্যানেল, টক শো, প্ল্যাটফর্ম তারা প্রশ্ন তুলেছেন, তারা কথা বলছেন, তারা অধ্যাপক ইউনূসকে ব্যক্তিগতভাবে দায়ী ঠাওরাচ্ছেন এই জন্যে যে তিনি স্বার্থপরের মতো কাজ করেছেন, সফর সঙ্গীদের বিপদের মুখে ঠেলে দিয়ে তিনি VVIP gate দিয়ে বেরিয়ে গেছেন।
তো ইন্টারেস্টিংলি খুব বেশিক্ষণ আগে না আমরা যে আপডেটটি পেয়েছি সেটি হলো প্রধান উপদেষ্টার প্রেস উইং একটি বিবৃতি দিয়েছে, আর সেই বিবৃতিতে তারা জানিয়েছে কেন অধ্যাপক ইউনূসকে ভিন্ন গেট দিয়ে যেতে হয়েছিল, আর যারা আওয়ামী বাকশালীদের সন্ত্রাসীদের ঝামেলায় পড়েছিলেন তারা কেন ভিন্ন গেট দিয়ে বা সাধারণ যাত্রীদের মতো অন্য গেট দিয়ে পার হতে গিয়ে এসব ঝামেলায় পড়লেন। তো এই বিষয়ে প্রেস উইং ব্যাখ্যা করেছে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে আগেই কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা ছিল, ব্যবস্থা করা ছিল। পুরো সফর টিমটিকে অধ্যাপক ইউনূস সহ একটি বিশেষ ব্যবস্থা দিনে ভিভিআইপি গেট দিয়ে বিশেষ নিরাপত্তায় এবং বিশেষ ধরনের নিরাপদ যানবাহনে তুলে দেওয়ার একটি বন্দোবস্ত করা ছিল। কিন্তু বিবৃতিতে বলা হয়েছে 11th আওয়ারে এয়ারপোর্টের কর্মকর্তারা তারা তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়েছেন। আমরা ভিসা জটিলতা বলে এমন একটি টার্ম ব্যবহার করতে দেখেছি প্রেস উইংকে, যে ভিসা জটিলতার কারণে তারা সর্বশেষ সবাইকে একই গেট দিয়ে অ্যালাউ করেননি। সম্ভবত কূটনৈতিক পাসপোর্ট আছে বা লাল পাসপোর্ট আছে অধ্যাপক ইউনূস সহ বাকিদের, এমন লোকদের তারা সেই ভিভিআইপি গেট দিয়ে বের করে দিয়েছেন, আর যাদের নেই তাদের অন্য যাত্রীরা যে গেট দিয়ে বের হয় সাধারণ নির্গমন পথ বা ডিপার্চার সরি অ্যারাইভাল গেট, সেটি এই অ্যারাইভাল দিয়ে তাদেরকে ঢুকতে দিয়েছে, বের হতে দিয়েছে। তো তাই যে অভিযোগটি অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে করা হয়েছিল সেই অভিযোগটি এখন আর ধোপে টিকছে না, কারণ এটি কোনো ইন্টেনশনাল বিষয় না। অধ্যাপক ইউনূসের এমন কোনো ইন্টেনশন থাকতেই পারে না যে তিনি তার সফর সঙ্গীদের বিপদে ফেলে দিয়ে, আওয়ামী বাকশালীদের তোপের মুখে ফেলে দিয়ে তিনি নিরাপদে অন্য জায়গা দিয়ে বেরিয়ে যাবেন। সো এইটি ধোপে টিকছে না। তো যারা যারা এটি করেছেন অনেকেই না বুঝে করেছেন, নানা রকম মন্তব্য তাকে আক্রমণ করে। তো এই বিষয়টি ঘটবার কথা না এরকম, এবং ঘটেও নি। তো এই বিষয়ে একটি ব্যাখ্যা পাওয়া গেল। আরও কিছু প্রশ্ন এখানে রাইজ করে সঙ্গত কারণেই, সেটি হলো বিএনপির মতো এমন একটি বড় দল, আওয়ামী বাকশালীরা যদি হাসিনার স্বার্থ রক্ষা করবার জন্যে, হাসিনার লেসপেন্সাররা এখনো বেঁচে আছে হাসিনাকে বাঁচাবার জন্যে, হাসিনার পক্ষে কাজ করবার জন্যে, এইসব বিষয়গুলো প্রমাণ করবার জন্যে তারা যদি আইন কানুন ভেঙে সেখানে এয়ারপোর্টে উপস্থিত থাকতে পারেন গভীর রাত পর্যন্ত এবং তাদের উদ্দেশ্য চরিতার্থ করবার প্রয়াস নিতে পারেন, তাহলে বিএনপির নেতাকর্মীরা কোথায়? বিএনপির মতো এত বড় দল, সেই দলের নেতৃস্থানীয়রা, কর্মীরা কোথায়? তাদের তো সয়লাব করে দেবার কথা ছিল এয়ারপোর্ট এলাকা, কিন্তু তারা কোথায় ছিলেন? তারা কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরাপত্তায় এগিয়ে আসলেন না? কিংবা আওয়ামীদের বিপরীতে তাদেরও একটি টিম সেখানে দাঁড়িয়ে পড়বার কথা ছিল, দাঁড়িয়ে থাকবার কথা ছিল আগাম, তাদেরকে দেখা গেল না। বিভিন্ন মাধ্যমে জানা যাচ্ছে যে তারা আগে ছিলেন, শেষ অবধি ছিলেন না, বেরিয়ে গেছেন ইত্যাদি ইত্যাদি। তাহলে তাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন নেতার নিরাপত্তা তাদের জন্য কোনো ম্যাটার করে না।
অন্যান্য মাধ্যমে জানতে পারলাম বিএনপির কিছু নেতৃস্থানীয় তারা সাক্ষাৎকার দিয়েছেন বিভিন্ন মাধ্যমে, গণমাধ্যমে। তো তারা বলছিলেন বিএনপির যে সংগঠন আছে নিউ ইয়র্কে সেটি যথেষ্ট অর্গানাইজড না, তাদের কার্যক্রম নেই, তারা সুগঠিত না। অর্থাৎ বাংলাদেশে যেরকম তাদের মধ্যে লেজে গোবরের অবস্থা দেখেছি আমরা, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে 5 আগস্ট পরবর্তী সময়টিতে দেখা গেল বিএনপি গুছিয়ে উঠতে পারেনি দল হিসেবে। বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র দলের শাখাগুলো, ক্যাম্পাস বেসড যে ছাত্র দলের আন্দোলন আছে, সংগঠন আছে, সেগুলো গুছিয়ে উঠতে পারেনি। এক বছরও তাদের লেজে গোবরের অবস্থা। ডাকসুতে আমরা দেখলাম একেবারে শেষ অবধি তারা ডিসাইড করতে পারছিল না কারা ভিপিজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবে। তো এই যখন অবস্থা দেশে, তাহলে বিদেশেও বিএনপি লেজে গোবরের অবস্থা, সেখানেও তারা সাংগঠনিকভাবে ভীষণ দুর্বল, নড়বড়ে অবস্থায় আছে, এরকম ধারণাই তো তারা দিচ্ছেন আমাদের। তো এখন কথা হলো বিদেশে তারা কতটা শক্তিশালী হতে পারতেন, নিউ ইয়র্কে যদি বলি, বা হওয়া উচিত ছিল। আমি ব্যক্তিগতভাবে বিদেশে এই দলীয় রাজনীতি পছন্দই করি না। আমি অনেকবার বলার চেষ্টা করেছি বিভিন্ন সময়ে যে এই চর্চাটি বন্ধ হওয়া দরকার। আসলে কোনো দলই যখন আওয়ামী লীগ, বিএনপি তারা পালাক্রমে ক্ষমতায় ছিল, কেউ রাজি হয়নি বিদেশের এই রাজনীতি বন্ধ করতে, কারণ তাদের মনে হয়েছিল কখনো না কখনো তারা তাদের স্বার্থে, তাদের হীন রাজনৈতিক স্বার্থে এই বিদেশের রাজনৈতিক দলগুলোকে ব্যবহার করতে পারবেন। এবং বিভিন্ন সময় তারা চেষ্টাও করেছেন। যেমন হাসিনার আমলটা পুরো, হাসিনা যখন যখন নিউ ইয়র্কে গিয়েছেন বিএনপির পক্ষ থেকে ব্যানার প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ জানানো হয়েছে, হাসিনা স্বৈরাচারী, তার স্টেপ ডাউন করা দরকার ইত্যাদি বিষয় বিভিন্ন সময় প্রকাশ করা হয়েছে। বাট আওয়ামীরা যতটা অ্যাগ্রেসিভ, তারা যেভাবে আক্রমণাত্মক হয়ে উঠেছিল, বিএনপির লোকেরা কখনোই সেভাবে আক্রমণাত্মক ছিল না। তাদের সেই প্রতিবাদগুলো ছিল প্রতীকী, তারা কখনোই অ্যাগ্রেসিভ ছিলেন না। বিএনপি কর্মীরা, বিএনপি নেতৃস্থানীয়রা, যুক্তরাষ্ট্রে বসবাসকারী এবং বিশেষভাবে নিউ ইয়র্কে যারা থাকেন বা রাজনীতি করেন, বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত, তারা অ্যাগ্রেসিভ ছিলেন না। আর এইটি আমাদের জানা আছে। এই আগ্রাসী মনোভাব বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে এর মধ্যে আওয়ামী লীগেরই সবচেয়ে বেশি। আওয়ামী লীগের নেতাকর্মীরা চিরকাল আগ্রাসী ছিলেন, চিরকাল তারা আগ্রাসী ভূমিকা পালন করেছেন, তারা সন্ত্রাসী কার্যক্রমে বিভিন্ন সময় যুক্ত হয়েছেন, নিজেরা সন্ত্রাসী কার্যকলাপ চালিয়েছেন, বিএনপির উপর দায় চাপিয়েছেন। অতীতে আমরা দেখেছি বিএনপি জামায়াতের উপর তারা দায় চাপিয়েছেন, এই দলগুলোকে তারা ডিফেম করবার চেষ্টা করেছেন। আওয়ামী নেতাকর্মীরা অপরাধগুলো নিজেরাই করেছেন। যেমন হাসিনা আমলে যে প্রধান বিচারপতির বাসভবনে হামলা করা হলো, সেই দায় আন্দোলনকারীদের দেবার চেষ্টা হয়েছিল, কিন্তু সেই কাজটি করেছিল আওয়ামী লীগ নিজে। এর আগে বৈশাখী বাসে পরিবহনে নিজেরা আগুন লাগিয়েছিল আওয়ামী নেতাকর্মীরা, লাগিয়ে সেই দায় বিএনপির ঘাড়ে চাপিয়েছিল। তো আওয়ামী লীগের এরকম অসংখ্য অপকর্ম করবার, এবং যেই অপকর্মের ফলশ্রুতিতে মানুষ মরেও যেতে পারে, বিশাল ঝামেলা হতে পারে, বিশাল ক্ষয়ক্ষতি হতে পারে রাষ্ট্রের, এগুলো তাদের কাছে কিচ্ছু আসে যায়নি। শুধু আওয়ামী বয়ান তৈরি করবার জন্য, সেই বয়ানকে জারি রাখবার জন্যে নিজেদেরকে রাইট দেখাবার জন্যে, অন্যদেরকে রং প্রুফ করবার জন্যে তারা করতে পারে না এহেন কাজ নেই। চরম অনৈতিক সিদ্ধান্ত তারা নিতে পারে, অতীতে অনেকবার নিয়েছে, হাজার হাজার রেকর্ড আছে, বাংলাদেশের মানুষ সেই সম্পর্কে অবগত আছেন। তো এখন নিউ ইয়র্কে বিএনপি সেভাবে গুছিয়ে উঠতে পারেনি, তাদের সংগঠন সেরকম শক্তিশালী না। তো যদিও বলছিলাম যে বিদেশে এই রাজনীতিগুলোর থাকবার কোনো প্রয়োজন নেই, তো এখন প্রতিপক্ষের যেহেতু রাজনৈতিক সংগঠন আছে, তারা যেহেতু সেখানে নানান রকম বয়ান তৈরি করবার চেষ্টা করছে, তাহলে এখন তো বিএনপিরও থাকা উচিত। আর যেহেতু আছে, বিএনপি ঘোষণা দিয়ে বন্ধ করেনি, তাহলে তাদের কার্যক্রম কোথায়? তারা সংগঠিত না কেন? এই প্রশ্নগুলো সঙ্গত কারণে এখন উঠছে। তারা যদি সংগঠিত হতেন, তারা যদি শক্তি প্রদর্শন করতে পারতেন, ডিফেন্সিভ রোলটি প্লে করতেন, যদি শক্তভাবে করতে পারতেন, তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপর তাকে হেনস্থা করবার যে চেষ্টা করা হয়েছিল, সেই চেষ্টাটি করবারও দুঃসাহস আওয়ামী বাকশালীরা দেখাতে পারত না। বাট তারা তো ঠিকই দেখিয়েছে। তো এই প্রশ্নগুলো উঠছে বিভিন্ন মহল থেকে, আর এই প্রশ্নগুলোকে অ্যাড্রেস করতে হবে বিএনপির। শুধু এইটি বড় কথা না, এখন মির্জা ফখরুল নিউ ইয়র্কে গেলেন, এই ভিজিট শেষ হয়ে যাবে, তিনি বাংলাদেশে ফিরে আসবেন, এটি বড় কথা না। ভবিষ্যতে তো তাদের দেশে বিদেশে যেতে হবে, বিদেশে যেতে হবে, একাই যেতে হবে, কখনো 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 এক দুইজন থাকবেন, পুলিশ মিলিটারি নিয়ে তো আর যেতে পারবেন না। তো যেখানেই যাবেন, যেহেতু বিরোধীরা থাকবে, আওয়ামী বাকশালীরা থাকবে, তাদের মোকাবেলা করার জন্য তাদের পূর্ব প্রস্তুতির প্রয়োজন আছে। এইটি একটি শিক্ষা হয়ে থাকবে আমি মনে করি। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষস্থানীয় বিএনপি নেতারা ৫ আগস্ট পরবর্তী সময়ে নানাভাবে এই বয়ান তৈরি করবার চেষ্টা করেছেন। তারা আপাত দৃষ্টিতে তাদের বয়ান থেকে মনে হতে পারে তারা ভীষণ রকমের গণতান্ত্রিক, তারা ভীষণ রকমের মানবাধিকারের রক্ষক। আমরা বিষয়টি এরকম মনে করি না। ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে তারেক রহমান থেকে শুরু করে অন্যান্য নেতৃস্থানীয়রা যেভাবে আওয়ামীদের স্থায়ী করবার জন্যে আওয়ামী নিষিদ্ধকরণের যখন আওয়াজ উঠেছিল, তারা এর বিরোধিতা করতে লাগলেন। মির্জা ফখরুল থেকে শুরু করে সবাই তারা আওয়ামীদের বিরোধী করবার জন্যে, নিষিদ্ধ করবার জন্য তারা রাজি না। তারা বারবারই বলবার চেষ্টা করছিলেন যে জনগণ তাদেরকে নিষিদ্ধ করবে, আমরা না, অর্থাৎ বিএনপি জনগণ না, বিএনপি জনগণের বাইরে। তো সেই ফল তারা গতকাল পেয়েছে। মির্জা ফখরুলের মতো একজন বয়োজ্যেষ্ঠ লোক এবং একজন সিনিয়র লিডার বিএনপির, যিনি কখনোই আক্রমণাত্মক না, বরং নিজেরা সমালোচিত হয়ে আওয়ামী লীগকে রক্ষা করবার চেষ্টা করছেন গত এক বছর ধরে। সম্প্রতিও ভারতীয় পত্রিকার সঙ্গে এই সময়ের সঙ্গে গুলশানে সাক্ষাৎকার দিয়েছেন, বিতর্কিত সাক্ষাৎকার। সেখানেও দাবি করেছেন আওয়ামী লীগ নির্বাচনে আসুক তিনি চান, জাতীয় পার্টি নির্বাচনে আসুক তিনি চান, তার দল চায়। সো এই যখন বিএনপির ভূমিকা আওয়ামী লীগকে টিকিয়ে রাখা, আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখা, আওয়ামী লীগকে সার্ভাইভ করতে দেওয়া, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তারা হেনস্থা করবার চেষ্টা করছে আওয়ামী নেতা কর্মীরা নিউ ইয়র্কে। তো এই হলো অবস্থা। আর এদিকে আজকেই রুহুল কবির রিজভী গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি পরিবার বা এরকম কোনো একটি সংগঠনের পক্ষ থেকে জুলাই আন্দোলনে আহত, নিহত বা আঘাতপ্রাপ্ত এমন কিছু পরিবারকে সাহায্য দিচ্ছিলেন, অর্থ সাহায্য। সেখানে আজকে রুহুল কবির রিজভী বললেন যে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে যারা ক্ষমতায় আসবার চেষ্টা করছে, ক্ষমতা যাবার চেষ্টা করছে, নির্বাচনী বৈতরণী পার করবার চেষ্টা করছে, তারা ভুল করছে, আওয়ামী লীগের সঙ্গে প্রেম করা যায় না। তো বেশ মজা পেলাম, একটু আগে আমি চোখ বোলালাম সেই হেডলাইনে পত্রিকার। তো তিনি কাকে মিন করছেন? তার দল থেকেই তো আওয়ামী লীগকে বাঁচাবার জন্য ৫ আগস্ট পরবর্তী সময়ে সবচাইতে বেশি বয়ান তৈরি করা হয়েছে। আওয়ামী লীগের পক্ষে তারা জোরালো অবস্থান নিয়েছেন। তারা বারবারই বলেছেন আমরা আওয়ামী লীগ বা কোনো দল নিষিদ্ধের পক্ষে নই, জনগণ নিষিদ্ধ করবে, আমরা কি করবার। আর তারাই বলছেন এখন, রুহুল কবির রিজভী বলছেন যে আওয়ামী লীগের সঙ্গে প্রেম করে কেউ নির্বাচনী বৈতরণী পার করার চেষ্টা করলে তারা ভুল করবেন। কাকে মিন করছেন তিনি? নিজের দলকেই কি? এত বড় স্ববিরোধিতা কেন? একে স্ববিরোধিতা ছাড়া আর কি বলা যায়? বিএনপি ছাড়া আর কে চেষ্টা করেছে আওয়ামী লীগকে টিকিয়ে রাখবার জন্য বয়ান তৈরি করার চেষ্টা? আর কে করেছে এই দেশে গত এক বছরে? বিএনপির একটি নেতাকর্মীও তো বাদ নেই। এমনকি আওয়ামী লীগের নিজের দলে কোঅপ্ট করবার কথাও তারা বলছেন জোরে সোরে মাইক দিয়ে। তারা বলছেন যারা ক্লিন ইমেজের আওয়ামী লীগার আছেন তাদেরকে তারা দলে ভর্তি করাবেন, এতে তারা কোনো সমস্যা দেখছেন না। কে বলেনি এই কথা দলের? তো সমস্ত বয়ান আওয়ামীদের পক্ষে তারাই তো তৈরি করছেন। আর কি করে আজকে লজ্জার মাথা খেয়ে রুহুল কবির রিজভী বলেন যে যারা আওয়ামীদের সঙ্গে প্রেম করবার চেষ্টা করছে এবং এই প্রেম করে তারা পেছনের দরজা দিয়ে নির্বাচনী বৈতরণী পার হতে চায়, তারা ভুল করছে, তাদের এই খায়েশ পূর্ণ হবে না। কি করে তিনি এমন বক্তব্য রাখেন নিজেদের বিরোধিতা করে? হাস্যকর। তারা অনেক ব্যাপারেই হাস্যকর বয়ান তৈরি করছেন, আগামী দিনগুলোতে আরও করতেই থাকবেন। তো নিউ ইয়র্কের এই ঘটনায় যদি বিএনপির এখনও শিক্ষা না হয়, এনসিপি যে জোরালো দাবিটি করেছে, ঢাকা থেকে এনসিপি নেতৃবৃন্দ জোরালোভাবে প্রতিবাদ করেছে, জোরালোভাবে নিন্দা করেছে, ঘৃণা জানিয়েছে আওয়ামী বাকশালীদের এই কর্মকাণ্ডের। সার্জিস আলম বক্তব্য দিয়েছেন, হাসনাত আবদুল্লাহ প্রতিবাদ জানিয়েছেন, নাহিদ ইসলাম প্রতিবাদ করেছেন, নিন্দা করেছেন। কারণ এনসিপির আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপ প্লাস তাসনিম জারার মতো নারী নেত্রী, এরকম গুণী একজন মানুষকে নানাভাবে অশ্রাব্য ভাষায় গালাগালি করা, এটি তারা প্রচণ্ড নিন্দা করেছেন এবং সরকারের কাছে কতগুলো দাবি জানিয়েছেন। বাংলাদেশ কনসুলেটের কারা ছিলেন সেখানে, তারা দায়িত্ব ঠিকভাবে পালন করেছে কিনা, এনসিপি এই প্রশ্নটিও তুলেছে এবং এই প্রশ্ন আমাদেরও।
যেখানে যেখানে, যেমন যুক্তরাজ্যের হাই কমিশন লন্ডনের, বাংলাদেশ হাই কমিশন কী করেছে? মাহফুজ আলম সেখানে হেনস্থার শিকার হলেন। এর আগে গত জুনে অধ্যাপক ইউনূস নানাভাবে হেনস্থার শিকার হচ্ছিলেন। তো হাই কমিশনের ভূমিকাটি আসলে কি, তারা কি করছেন? আমার যতদূর জানা আছে, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে দুই দেশে আমি কম বেশি বসবাস করেছি, তো আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি এইসব দেশে কেউ চাইলে লোক হায়ার করা যায়। হায়ার্ড লোকেরা, কেউ যদি নিরাপত্তা অভাব বোধ করে তাদের সঙ্গে হায়ার্ড লোক থাকবে, মাসলম্যান ধরনের কিছু লোক থাকেন, তারা কারো উপর আক্রমণ করেন না, মারামারি করেন না, বাট কাউকে তারা অ্যাকম্পানি করেন, যদি দরকার হয় তারা তাদের পক্ষে দাঁড়াবেন, তাদের আত্মরক্ষায় সাহায্য করবেন, প্রয়োজনে মারামারিও করবেন তাদের রক্ষা করবার জন্য। এরকম লোক পাওয়া যায় ভাড়ায়। তাহলে যেসব দূতাবাস, কনসুলেট, হাই কমিশন বাংলাদেশের হয়ে বিদেশে প্রতিনিধিত্ব করছে, তারা কি কাজটি করছে? এখন যতই দিন যাচ্ছে এবং যেখানেই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, এমনকি সরকার অধ্যাপক ইউনূস নিজে চিফ অ্যাডভাইজার, যেখানে যাচ্ছেন তারা সেখানে আওয়ামী বাকশালীদের হেনস্থার শিকার হচ্ছে, এমনকি এটি ঝুঁকিও তৈরি করছে ব্যক্তিগত নিরাপত্তার জন্য। তাই সেই হাই কমিশন, কনসুলেট, তাদের কি জানা নেই ঘটনাগুলো? বিদেশে এরকম এসকর্ট পাওয়া যায়, মাসলম্যান একদম, আওয়ামী বাকশালীর ভয়ও কাছে আসতে পারবে না। 10-20 জন যেখানে উপদেষ্টারা যাবেন, যেখানে সরকারের লোকেরা যাবেন, 10-20 জন মাসলম্যান তো তাদের এসকর্ট করতে পারেন, দূতাবাস তো এটার ব্যবস্থা করতে পারে। তাদের মাথায় এই আইডিয়া ঢুকবে কিনা বা আমার বক্তব্য তাদের কানে পৌঁছবে কিনা আমি জানি না, বাট এই আইডিয়াটি তাদের ফ্রিতে দিয়ে রাখি। সব বড় বড় দেশগুলোতে, বড় বড় সিটিতে ভাড়ায় পাওয়া যায় এরকম লোক যারা আপনাকে প্রাইভেট সিকিউরিটি দেবে। কারণ ঘটনা ঘটলে যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যের পুলিশ আপনার পাশে এসে দাঁড়াবে, ঘটনা না ঘটলে তারা অনেক দূরে থাকবেন এবং তারা এগুলো বোঝেন না যে আওয়ামী বাকশালীরা কত নিচে নামতে পারে। আওয়ামী বাকশালীদের মনেও থাকবে না তারা যুক্তরাজ্যে বা যুক্তরাষ্ট্রে বা ইউরোপের কোনো সভ্য দেশে বাস করছেন, সেখানে কারো গায়ে হাত তোলা যায় না, কাউকে ধাক্কা দেওয়া যায় না, এগুলো করা যায় না। তারা সেগুলো জানবেন না, কারণ তারা ছোট পরিবারের, খুব নিচু পরিবারের মানুষ তারা, যারা এসব কাজ করেন। তাদের অনেকের পরিবারও নেই, বাংলাদেশে দেওয়ার মতো পারিবারিক পরিচয় তাদের নেই। তারা অত্যন্ত নিম্নমানের, আমি বলবো। আমি দারিদ্র্যের কথা বলছি না, দারিদ্র্য এখানে কোনো ব্যাপারই না। অনেক দরিদ্র পরিবার অনেক ভালো মানের হয়, তাদের মান থাকে, তাদের পারিবারিক মূল্যবোধ থাকে। কিন্তু এই ছেলেগুলো, এই গুন্ডাগুলো, আওয়ামী সন্ত্রাসীগুলো যেখানে যেখানে হাসিনার নামে জিকির করে, তারা খুতবা পাঠ করে তাদের আফার নামে, সেই বদমাইশগুলো, সেই জানোয়ারগুলো, সেই অসভ্যগুলো, নরপশুগুলো, সেগুলো অত্যন্ত নিম্ন পরিবারের, সেই পরিবারের কোনো আইডেন্টিটি নেই, কোনো পরিচয় নেই, থাকতে পারে না। তো এই জন্যে বিদেশের সরকার বা পুলিশ বিভাগ তারাও জানবে না কোন পর্যায়ে সিকিউরিটি দিতে হবে, তাদের এগুলো মাথায় নেই। তারা এত নিম্নমানের লোক নিয়ে ডিল করে না, তাই তারা জানে না। তাই এটি অন্তর্বর্তীকালীন সরকারেরই কাজ, প্রেস উইংয়ের কাজ, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ, সংশ্লিষ্ট দেশে যেখানে যেখানে তারা যাচ্ছেন কনসুলার সার্ভিসগুলোর কাজ, আগে থেকে নিরাপত্তা নিশ্চিত করা। এখন থেকে তারা আগাম প্রাইভেট সিকিউরিটি হায়ার করতে পারে, এটি একটি ভালো পরামর্শ তাদের জন্য হতে পারে।
তো আর লম্বা করতে চাচ্ছি না এপিসোড, ভাবলাম গতকাল এবং আজ পর্যন্ত কী কী আপডেটস হয়েছে এগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে পরের ভিডিওতে।